সংস্কার এই মুহূর্তে দরকার। তোমার দাবি আমার দাবি, মানতে হবে, মানতে হবে। তোমার সংস্কার, তোমার দাবি আমার দাবি, পিএসসি সংস্কার, তোমার দাবি আমার দাবি, পিএসসি সংস্কার। 2018 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। আমরা তখন বলেছিলাম, একটা মেধাভিত্তিক রাষ্ট্র গঠন করতে হলে কোটা সংস্কার করতে হবে। 2024 সালে এসে আমরা একই কথা বলেছি। 2024 সালে সেই কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ লাভ করলো। এখন আমরা অনেক রাজনৈতিক দলের অনেক সংস্কার প্রস্তাবনা দেখছি, অনেকে নির্বাচনের জন্য আলাপ করছেন, আলাপ দিচ্ছেন, কিন্তু কোন সংস্কার প্রস্তাবনার ভিতরে আমরা পিএসসির কোন সংস্কার প্রস্তাবনা আমরা পেলাম না। কোন রাজনৈতিক দলকে, কোন গ্রুপকে, গোষ্ঠীকে আমরা দেখলাম না। বেকারদের এই যে চাকরির সমস্যা, চাকরির নিয়োগের যে অস্বচ্ছতা, যে জটিলতা, এগুলোকে নিয়ে তারা কোন ধরনের কর্মসূচি দিচ্ছেন, এগুলোকে নিয়ে তারা কোনোভাবে গুরুত্ব দিচ্ছেন। যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরি, রিডিং রুম, হল থেকে শিক্ষার্থীরা বের হয়ে আসার কারণে আজকে গণ অভ্যুত্থান হলো, তাদেরই এখন কেউ আর খবর রাখছে না। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের যে বেকার, এই বেকারদের কান্না আমরা আর দেখতে চাই না। আমরা বিগত সময়ে দেখেছি এই যে বিসিএস, এই যে পিএসসি, সেখানে কিভাবে শুভঙ্করের ফাঁকি রেখে দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়। কেন আমরা প্রশ্ন রাখছি? প্রিলিমিনারির যে উত্তরপত্র সেটা অফিসিয়ালি প্রকাশ করলে কোনো সমস্যা আছে ভাই? কাটমার্কটা অফিসিয়ালি প্রকাশ করলে কোনো সমস্যা আছে? আমরা তো কেউ মামা খালু টাকা ধরে টাকা দিয়ে আমরা তো চাকরিতে ঢুকতে চাই না, দেশের সেবা করতে চাই না। আমরা মেধার ভিত্তিতে দেশের সেবা করতে চাই। তাহলে কেন সেগুলো প্রকাশ করা হয় না? রিটেনের মার্ক কেন দ্রুত সময় প্রকাশ করা হয় না? ভাইবার যে মার্ক সেটা কেন প্রকাশ করা হয় না? কেন? এখানে এটা সবাই জানে।
এই যে 6 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত কি একটা বিসিএস ক্লিয়ার হয়েছে? এখন পর্যন্ত একটাও বিসিএস ক্লিয়ার হয় নাই। 44তম বিসিএস এর যে ভাইবা সেটা বারবার পিছিয়ে যাচ্ছে। আমাদের যে রিটেন পরীক্ষার জন্য 46তম, তারপরে ভাইভাটা আরো পিছিয়ে যাচ্ছে। 2500 জনের ভাইবা কবে হবে সেটা কিন্তু কোনো শিডিউল দেয়নি।
তো সেই ক্ষেত্রে বারবার সে পিছিয়ে যাচ্ছে, 44তম ভাইবা যে কবে শেষ হবে, আমি একজন 44তম ভাইবা প্রার্থী, সেটা কিন্তু আমি জানি না। প্রথমে পিএসসির কথা ছিল জুনের 30 তারিখের মধ্যে দেওয়া হবে, তারপরে কিন্তু সেটা আরো এক মাস পিছিয়ে গেছে। তো এইভাবে যে জুলাইয়ের পরে সেটা যে আগস্টে যাবে না, সেটার কিন্তু নিশ্চয়তা নাই। তো আমাদের দাবি হচ্ছে 44তম ভাইভাটা 30 জুনের রেজাল্ট চূড়ান্ত ফলাফল দিতে হবে। তারপরে আমাদের 46তম লিখিত পরীক্ষা নিতে হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে। আমরা প্রশ্ন ফাঁস, আপনারা জানেন জুলাই 46তম বিসিএস প্রশ্ন প্রিলিমিনারি প্রশ্ন ফাঁসের মাধ্যমে কিছু অংশ প্রবেশ করেছে, পাস করেছে।
পিএসসি সংস্কার করতে হবে, করতে হবে। তোমার দাবি আমার দাবি, পিএসসি সংস্কার তোমার দাবি আমার দাবি, পিএসসি সংস্কার। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন।
কর্মসূচি সেটা প্রপারলি অ্যাড্রেস করা হয়। প্রিয় শিক্ষার্থী, প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা বৃন্দ, 44 বিসিএস এর ভাইভা সম্পূর্ণ হওয়ার পরে 46-এর জন্য নতুন করে অবশ্যই রুটিন প্রকাশ করতে হবে, সেটা কমপক্ষে 2 মাস সময়ের পর, 2 মাস সময়ের আগে। সুপ্রিয় সহযোদ্ধা বৃন্দ, ইতিমধ্যে বিশেষভাবে আলোচিত হয়েছে, আমরা সবাই সহমত পোষণ করেছি। পিএসসির কিছু গুটি কয়েক সুশীল কর্মকর্তারা বলেছে যে হ্যাঁ এটা সহমত, কিন্তু তারা এখন সেটা করতে চায় না। ঠিক আছে, আমরা চাই যে আজকে মানে অতি শীঘ্রই পিএসসি সংস্কার করে এই বিষয়গুলো প্রিলিমিনারি থেকে ভাইবা রিটেন প্রত্যেকটা পরীক্ষার মার্ক দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করে।